দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণের ফল ফলাদি আসতে শুরু করেছে বাজারে এবং গাড়ি ভর্তি করে। এই বাজারটি হচ্ছে Khagrachhari জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবার এখানে বাজার জমবে এবং আজকে সোমবারেই বিভিন্ন ফল ফলাদি আসতে শুরু করেছে এই বাজারে। আগামীকালকে বাজারে প্রচুর পরিমাণের মানুষের সমাগম ঘটবে, সে কারণেই অগ্রিম এই বাজারটিতে পণ্য সামগ্রী চলে আসে এবং বিশেষ করে ফল ফলাদি মঙ্গলবারের যে ফল ফলাদি সেটি সোমবারে এই ব্যাপারীরা কিনে নিয়ে থাকেন, তাই সোমবার থেকে এখানে বাজার জমে ওঠে এবং মঙ্গলবার পর্যন্ত এই বাজার চলে। আজকে আমরা আপনাদের ফল ফলাদির দাম আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কী দামে বিক্রি হচ্ছে এইসব ফল ফলাদি সেটি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আছি এখন Khagrachhari র গুইমারার বাজারে, সাপ্তাহিক হাটবারের দিন আজকে এখানে বিভিন্ন ফল ফলাদি আসতে শুরু করেছে এবং গাড়ি যুগে বিভিন্ন ফল এখানে বিক্রির জন্য নিয়ে এসেছেন স্থানীয় কৃষকরা। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করব। কি বিক্রি করতে আনছেন না কিনে নিয়ে নিছেন? যে কিনছেন বিক্রির জন্য কোত্থেকে আনছেন? আনারস আসতে শুরু করেছে। নলে মামি, আচ্ছা, এই কত করে?
হুম,
কত করে
পিস দশ টাকা। হ্যাঁ,
পিস? দশ টাকা মাত্র? মাত্র
বিক্রি হয় না তো, অনেক কাঁচা ফুরি দিছে না,
একদমই বিক্রি হচ্ছে না।
কম আর কি।
আপনি কতগুলো আনছেন?
আমি আনছি পঞ্চাশটা, না তেরোশো পঞ্চাশ টাকা বেঁচে লেছি,
কত করে মূলায়? মাত্র? আয় হায় হায়, কৃষকরা তো পুরা মাঠে মরা। আপনি আনছেন?
খেলা আনছি।
কেলার দাম কেমন?
নাই তেমন সস্তা।
সস্তা। আপনি আপনার এগুলো কত মূলাইছে ব্যাপারী?
তেরোশো টাকা মূল্য,
মাত্র?
তেরোশো।
আর এগুলো দশ টাকা করে মূলায় মামু। আয় হায়, এই তো বিক্রি হচ্ছে না তাইলে।
আরে দাম কম তো বিক্রি হইব কিভাবে? দাম কম।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানকার এই স্থানীয় যে কৃষক আছে তারা আসলে খুব হতাশায় ভুগছেন, একদম বিক্রি নেই বললেই চলে। এখানকার যে পাহাড়ের ফল রয়েছে এসব ফল ফলাদি আসলে বিক্রি হচ্ছে না এমনটি জানাচ্ছেন এখানকার কৃষকরা। খুবই হতাশাজনক এবং খুবই দুঃখজনক একটি বিষয় যে এখানকার মৌসুমে ফল ফলাদি এখন খুবই কম বিক্রি হচ্ছে এবং চাহিদাও কম। আমরা আপনারা যারা এই বাজারে আসতে চান এই বাজার থেকে আপনারা বিভিন্ন কলা পণ্য সামগ্রী নিতে পারেন একদম সস্তা দামে।
চলে আসতে পারেন Khagrachhari র গুইমারা এই বাজারে। সাপ্তাহিক মঙ্গলবার এখানে হাট জমে ওঠে। তো অনেক বড় একটি কলা নিয়ে এসেছেন।
হ্যাঁ
মামু কত হয়ে দেবা?
হুম না তিন হাজার।
এবার কত হয়ে দে? তিন হাজার। আপনি কত বলছেন ভাই? আপনি কত বলছেন?
আমি বলছি তোমারটা দেখতেছি, আমি বলছি দিকে
হ্যাঁ, কত বলছেন যে?
বারোশো টাকা বলছি যে
বারোশো। উনি কত বলে লাস্ট?
তিন হাজার বলবে, উনি তো বলবে।
আপনি কত বলেন?
আমি
আঠারোশো মূলাইছে এটা,
আঠারোশো
আঠারোশো মূলাইছে।
আঠারোশো মোলাইলে
তা আঠারোশো মূলাইলে আর আপনি বারোশো বলে লাভ কি?
না লাভ নাই, এটা বম মুলাবে, কেউ মুলিয়ে চলে যাবে।
সেটাই। কয় পিস আছে এটাতে? কয় পিস আছে গুনছেন?
গনে না।
গণেন নাই?
সাতশো দুগুণ চোদ্দ তিন
আঠারোশো হইলে কয় কাঁদি আছে? পনেরো কাঁদি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা আছে না?
না ষোলো না নাই,
ষোলোটা সতেরো, ষোলোটা পনেরোটা সতেরোটা করে আছে
এখানে আবার নিচের গুলো তো ছোট।
ছোট।
হ্যাঁ
তাহলে কত করে পড়ছে?
অনেক দাম পড়ছে এটা। এটা যারা কিনবে ওরা আঠারোশো টাকা আঠারোশো টাকা বেয়া করবে না।
হুম।
আমরা নিজে খাওয়ার জন্য নিয়ে নেবো।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি Khagrachhari র গুইমারা বাজারটি। আজকে এই বাজারে উঠছে নানান ধরনের ফল ফলাদি আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ফল ফলাদি এসেছে এই বাজারে দেখতে পাচ্ছেন, এবং কি দামে বিক্রি হচ্ছে সেগুলোও দেখছেন। এই কলা ছড়াটি আঠারোশো টাকা এই যে কি ব্যাপারী রয়েছে, ব্যাপারীরা বলেছেন, এবং কৃষক এটির দাম চাচ্ছেন তিন হাজার টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের মানুষের সমাগম ঘটেছে আজকে, বিভিন্ন ফল ফলাদি আসতে শুরু করেছে এই বাজারে।
টাকা ভিডিও
কাঁঠাল একদম দাম নেই বললেই চলে এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপারী নাই, বসে রয়েছে এখানকার মানুষজন। একদমই সস্তা দামে এসব কাঁঠাল বিক্রি হচ্ছে বলে জানাচ্ছেন এখানকার এই কৃষকরা। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। কত মূলায়, কত দাম, কত মূলায়? পার পিস চল্লিশ। বেচেন না যে, অনেকে তো বেচতে পারে না। ব্যাপারী আসে নাই? ব্যাপারী আসে নাই? ব্যাপারী না আসার কারণ কি?
দেখতে পাচ্ছেন যে ব্যাপারী সংকট এবং পণ্যে ভরপুর এই বাজার, বিক্রি হচ্ছে না এখানকার পণ্য সামগ্রী। এই খুব কম দামে এখানকার যারা এই ব্যাপারী রয়েছেন, অল্প ব্যাপারী থাকায় সুযোগকে কাজে লাগিয়ে তারাও দাম দিচ্ছেন না। তাই হতাশাগ্রস্তভাবে কৃষকরা তাদের পণ্য নিয়ে বাজারে এসে বসে আছেন, বিক্রি হচ্ছে না। এটি হচ্ছে যে মেন সমস্যা, যে কৃষক সংকটে কৃষক ন্যায্য মূল্য না পাওয়ার মূল কারণই হচ্ছে যে এখানকার এই বাজারটিতে বড় ধরনের কোনো ব্যাপারী না আসাতে। এগুলো কত বলেছি আপনার? ছয়শো সাতশো। এই কলা ছোড়া তিনটার দাম বলা হয়েছে ছয়শো সাতশো টাকা। এবং সেই সাথে পুরো বাজারের কলা ছড়ি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলা কার ব্যাপারী লইছে? এগুলা কার? এগুলা কত করে দাম?
বিশ টাকা মূল।
দাম বিশ টাকা মূলায় মাত্র?
বিশ টাকা, জি জি।
এখন আর মূলায় না?
না।
কখন হয়েছে আনছে তো? কখন?
এখন নাই।
এখন আসছে, তাও মূলায় না ব্যাপারে।
মূলেছে বিশ টাকা মূলেছে,
বিশ টাকা মূলাইছে মাত্র। দেখতে পাচ্ছেন এসব কাঁঠালগুলো মাত্র বিশ টাকা করে এই ব্যাপারে মূলাচ্ছে। উনি একটু বেশি চেয়েছেন, আর পাঁচ টাকা হইলে হয়তো উনি এসব কাঁঠাল দিয়ে দিত। তার মানে একদম ধস নেমেছে কাঁঠালের বাজারে, বিক্রি হচ্ছে না বললেই চলে। আমরা পুরো কলার বাজার এবং কাঁঠালের বাজারটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। কলা ব্যাপারীকে কত করে?
আপনি তো লইবেন না তো।
না জিজ্ঞেস করবো না, রূপ ওই উপক লো মরলাইছা জান দিলে।
রূপ খাবো, রূপ তাও রূপ তাও
এই তো বাড়ি কই?
বারে হাতমুড়া।
তো হাতি মুড়া তো নিয়ে না, দাম কত সমস্যা কিসে?